জানি এই তরকারিটা সবাই খেয়েছো এবং অনেকবার খেয়েছো, বহুবার খেয়েছো, কিন্তু এই তরকারিটা আমি কীভাবে বানাচ্ছি সেটা একবার দেখে নাও আর এইভাবে একবার বানিয়ে দেখো। কথা দিচ্ছি যে একটু হলেও আলাদা লাগবে। আর লাস্টে আমি কিন্তু একটা অন্য জিনিস দিচ্ছি, একটা দারুণ জিনিস, যেটার জন্য কিন্তু এই তরকারিটার টেস্ট সম্পূর্ণ পাল্টে যাবে আর খেতে কিন্তু দারুণ হবে। তো চলো, ওটা জানার জন্য তোমাদেরকে কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ, প্রথমে তেলেতে আমি পাঁচ ফোড়ন আর একটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। তারপরে ওই তেলেতে পেঁয়াজ দিয়ে ওই যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেই সবজিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু একটু লাল লাল করে ভেজে নিতে হবে। সবজিগুলোতে আমি নুন হলুদ দিয়ে একটুখানি হালকা নেড়ে চেড়ে ভেজে ঢাকা দিয়ে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। তারপর এদিকে আমি কিছুগুলো বড়ি নিয়ে সেগুলো তেলেতে লাল লাল করে ভেজে তুলে রেখেছিলাম। যে কোনো সবজিতে বা মিক্স এরভাবে যে ঘ্যাঁট বা মিক্স সবজি বলো, সেটাতে কিন্তু বড়ি দিলে দারুণ লাগে খেতে। আমার তো খেতে দারুণ লাগে, তাই আমি বড়িটা মিস করি না, বড়িটা দিয়েই থাকি। আর এদিকে দেখতে পাচ্ছ একটুখানি আদা আর দু চার কোয়া রসুন আমি কিন্তু হামালদিস্তে থেতো করে নিয়েছিলাম। যে থেতো করে দিলে না এই সবজির টেস্টটা কিন্তু আলাদাই হয়। তোমরা কীভাবে দাও আমি জানি না, কিন্তু থেতো করে একবার দিয়ে দেখবে, টেস্টটা কিন্তু আলাদা হবে এবং খেতে দারুণ হবে। তো এই যে থেতো করা আদা রসুনের যে মশলাটা সেটা আমি দিয়ে দিয়েছিলাম। আর তারপর দিয়ে দিয়েছিলাম জিরে ধনে গুঁড়ো। জিরে ধনেটা গুঁড়োটা দিয়ে ভালো করে কিন্তু একটু কষিয়ে নিতে হবে। ভালো করে কষানো হয়ে গেলে তার মধ্যে আমি যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। বড়িগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর একটুখানি জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। এটা হচ্ছে সেই জিনিসটা যেটা আমি বলেছিলাম লাস্টে দেবো। হ্যাঁ, কস্তুরি মেথি। এই কস্তুরি মেথি কিন্তু এই সবজিটার মধ্যে দিলে একটা আলাদাই টেস্ট এনে দেয়। তো তোমরা কে কে এই কস্তুরি মেথি ইউজ করো বা যদি না করে থাকো তো অবশ্যই দিয়ে দেখো, টেস্ট কিন্তু দারুণ হবে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। বাই।